তবুও বেঁচে আছি, থাকতে হয় বলে। বুকের ভেতর জমে থাকা আর্তনাদগুলো আশার ভুল চিকিৎসায় মৃত। প্রতিটি মুহূর্ত যেন চোরাবালি, নিম্নমুখী টানে হত বিহ্বল। আমার ধ্বংসাবশেষ আমিতে জীবন্ত, জরাজীর্ণ পাতার শিরা উপশিরাগুলো নীরস। আমাতে একছত্র আধিপত্য হতাশার। অপ্রাপ্তিগুলো মুখ ভেঙচিয়ে বলে, দেখে নেব তোকে, ফিরে যা, চলে যা, এ জায়গা নয় সবার। অমাবস্যায় রচিত ভাগ্যলিপি, উপরন্তু কালির অভাব, তখনও চাঁদের অনুপস্থিতি, এটাই তাহার স্বভাব।